আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। Tech bangla unique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর অভিনন্দন। তো গাইজ, আপনার যদি হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে সেই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই সৌদির ভিসা কিন্তু চেক করতে পারবেন। এই কাজটি কিন্তু আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ অথবা ট্যাবের মাধ্যমে কিন্তু এই কাজটি কিন্তু আপনি করতে পারবেন। তো গাইজ, আমি কাজের সুবিধার্থে আমার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিন্তু আমি কাজটি করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সৌদি আরবের ভিসাটি চেক করতে হয়। তো গাইজ, সেজন্য আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। এই সার্চ বারে লিখবেন K S A visa dot S A, K S A visa dot S A লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো ঠিক মোবাইলের উপরের দিকে দেখেন এই থ্রি ডট থ্রি ডট অপশনের বাম পাশে একটা লেখা আছে, দেখেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন একটা ক্লিক করে দেবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন ক্লিক করে দেওয়ার পর এরকম দুটো একটা দুই রকম এরকম দুটা অপশন শো করবে। ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পর এরকম দুটি অপশন শো করবে। তো প্রথম আছে অ্যাপ্লিকেশন অবলিক ভিসা নাম্বার, এখানে আপনাকে ভিসা নাম্বার দিতে হবে। আর সেকেন্ড যে অপশন এখানে আছে হচ্ছে আইডি নাম্বার। আইডি নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার এখানে দিতে হবে। তো সঠিকভাবে আমরা প্রথমে আমাদের ভিসা নাম্বারটি উঠিয়ে দিচ্ছি, দিতে হবে আইডি নাম্বার। আমরা আইডি নাম্বারটা উঠিয়ে দিচ্ছি। আইডি নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। তারপরে একটা অপশন আছে, এখানে আপনাকে ক্যাপসা নাম্বার দিতে হবে। ক্যাপসা নাম্বার হচ্ছে এই যে উপরে যে যে সংখ্যাগুলো আছে, কালার যে সংখ্যা, এই সংখ্যাগুলো দেখে দিয়ে উঠাতে হবে। তো আমি ক্যাপসা নাম্বার উঠিয়ে দিচ্ছি, ক্যাপসা নাম্বার উঠিয়ে দিলাম। তারপরে এই যে ট্র্যাক my application, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এসে পড়বে, আপনার বিষয় কিন্তু চলে আসবে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে চলে আসছে যার পাসপোর্ট নাম্বার, তার পাসপোর্ট না, দেখুন নেম, নেমে আছে, অ্যাপ্লিকেশন নাম্বার এবং ভিসা টাইপ নাম্বার। যদি আপনি পুরোটা দেখতে চান তাহলে এই যে ভিউ আছে, এই ভিউর উপর একটা ক্লিক করবেন। ভিউর উপর ক্লিক করলে কিন্তু আপনি পুরোটাই দেখতে পারেন, পাসপোর্টে কিন্তু পুরোটাই দেখতে পারবেন। দেখেন পুরোটাই কিন্তু আপনি দেখতে পারবেন, পাসপোর্টে কিন্তু পুরোটাই এখানে আপনি দেখতে পারবেন। এই যে এখানে পাসপোর্ট নাম্বার সব কিছু আছে, দেখেন পুরোটাই কিন্তু আপনি দেখতে পারবেন। এইভাবে যদি আসে তাহলে আপনি মনে করবেন যে আপনার ভিসা সঠিক আছে বা ওকে আছে। দেখুন এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলে আপনার ভিসার পুরো তথ্য বা ডিটেলস কিন্তু চলে আসবে। তো গাইজ, এই ছিল ভিডিও। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।